আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আছি Almaty শহরের একটা সুন্দর একটা রাস্তায়। রাস্তার দুই পাশে দেখতে পারতেছেন আপনারা অনেক সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ। সো আমি একটা কাজে বের হয়েছি এখন দুপুরবেলা, আমার একটা অফিসে কাজ আছে, যার কারণে আমি ভাবলাম যে আপনাদের সামনে আজকের ভিডিওটা তুলে ধরি, আপনারাও আমার সাথে সাথে আনন্দটা উপভোগ করুন। সো সবসময় চেষ্টা করি আমি আপনাদেরকে সামান্যতম হলেও কিছু তথ্য দেওয়ার কাজাখস্তান সম্পর্কে। সো আজকের ভিডিওটা আসলে আপনাদেরকে দেখাবো যে বর্তমানে গরম শুরু হয়েছে কাজাখস্তানের Almaty শহরে এবং কী ধরনের পরিস্থিতি পরিবেশ বিরাজ করতেছে সেটাই আপনারা দেখবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা সাবস্ক্রাইব করার কারণে এবং ভিডিও দেখার কারণে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। সো আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওগুলোর মাধ্যমে সামান্য একটা হলেও আপনাদেরকে তথ্য দেওয়ার কাজাখস্তান সম্পর্কে, এবং যে তথ্যগুলো আমি আপনাদেরকে দেই সেটা সত্য যাতে হয় সেই দিক চিন্তা করেই আমি আপনাদের সামনে ভিডিওতে এই তথ্যটা উপস্থাপন করি। সো আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বর্তমানের Almaty শহরের পরিবেশ অনেক সুন্দর একটা পরিবেশ। এটা একটা খাল, ছোট নদীর মতো, অনেক সুন্দর পানি বয়ে যাচ্ছে স্রোতের মাধ্যমে, আপনারা দেখতে পারতেছেন। এবং পাশেই হচ্ছে পাহাড়। আপনারা জানেন Almaty শহরটা হচ্ছে পাহাড়ে বেষ্টিত এবং সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশ Almaty শহরে। যেহেতু Almaty শহরটা পুরাতন রাজধানী, সেহেতু Almaty শহরে অনেক সুন্দর সুন্দর স্থাপনা রয়েছে অনেক দিন আগ থেকে। এবং বর্তমানে নতুন রাজধানী হচ্ছে Astana শহর। আস্তানাতেও নতুন নতুন জায়গা সৃষ্টি করা হচ্ছে, তৈরি করা হচ্ছে এবং নতুন নতুন বিল্ডিং, পার্ক এগুলো তৈরি করা হচ্ছে। কিন্তু Almaty তে যে পার্কগুলো আছে বা বিল্ডিংগুলো আছে বা দর্শনীয় স্থান যেগুলো আছে, এইগুলা অনেক বছর আগ থেকে। বিশেষ করে কাজাখস্তানের মধ্যে মুসলমানদের জন্য যে ঐতিহাসিক অনেকগুলা স্থান রয়েছে বা মুসলমান রাজা, এই রাজারা বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থাপনা তৈরি করে রেখেছিলেন। বিশেষ করে কাজাখস্তান, উজবেকিস্তানেও প্রচুর ইসলামিক স্থাপনা রয়েছে যা দেখলে মুসলমানদের অনেক ভালো লাগে এবং এটা একটা গর্বের বিষয়, আমরা মুসলিম হিসেবে এইসব জিনিস দেখতে পারি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন আমি হাঁটতেছি এবং আপনাদেরকেও শেয়ার করতেছি। বিকালবেলা এই দিক দিয়ে হাঁটতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে, অনেক মনোরম একটা পরিবেশ। বিশেষ করে কাজাখস্তানের বেশিরভাগ পরিবার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে বিকেলবেলা এইসব জায়গায় হাঁটে এবং Almaty তে অনেক পার্ক রয়েছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিওর মাধ্যমে আমি অনেক ধরনের তথ্য দিয়ে থাকি কাজাখস্তান_ভিসা সম্পর্কে বা কাজাখস্তান দেশ সম্পর্কে। হয়তো অনেকেই আমার এই কথাগুলো পছন্দ করেন না, কারণ আমি যা বলি সোজা সহজ সরলভাবে বলি। আমি এইখানে কারো স্বার্থের দিকে চিন্তা করি না। এইখানে আমি যদি সত্য কথা বলি, কেউ যদি আমার এই কথায় রাগ করে বা মনে কিছু নেয়, এইটা আমার আসলে দেখার বিষয় না। কারণ আমি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে তথ্যগুলা দেই যাতে আপনারা বিভ্রান্ত না হন এবং সঠিক তথ্যটা দেই। এখানে আমার লাভ বা ক্ষতি তেমন কিছু নাই, এজন্য আমি কাউকে যে চিন্তা করি না যে কে আমার ভিডিও দেখে আমার প্রতি রাগ করবে বা আমার ভিডিও দেখবে না। অনেকেই আছে এজেন্সি বা অনেক মানুষ আছে কাজাখস্তানের ভিসার কাজ করে এবং বিভিন্ন মানুষকে বিভিন্ন দেশে আইনা বিপদে পালাইছে কাজাখস্তানে আসার জন্য, বা কাজাখস্তানে এনেও অনেককে বিপদে পালাইছে। আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু মানুষ এরকম কাজ করে। সো আসলে আমার ভিডিওটা হয়তো তাদের কাছে অনেক খারাপ লাগবে, কারণ আমি যে কথাগুলা বলি হয়তো ওনারা এটা মেনে নিতে পারে না। যাই হোক, আমি <clears throat> চেষ্টা করব, সবসময় চেষ্টা করব আপনাদের সামনে যে এই সত্য কথাগুলো তুলে ধরার। এবং আপনারা যদি আমার ভিডিওটা সাপোর্ট করেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমি সামনের দিকেও আরও নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সামনের দিকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমি দেব এবং অনেক সুন্দর সুন্দর জায়গায় আমি ভ্রমণ করব এবং আপনাদের সামনে সেই জায়গাগুলোর ভিডিও তুলে ধরব। সো আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরেকটা জিনিস সুপ্রিয় দর্শক, আপনাদেরকে না বললেই না হয়, যেটা হচ্ছে গিয়ে কাজাখস্তানে অনেকেই বলে যে এইখানে আসলেই নাকি ইউরোপের যাওয়া যায় বা এইখানের নাগরিকত্ব পাওয়া যায়। এইটা আপনারা কে কোথা থেকে জেনেছেন আসলে আমি জানি না, কিন্তু এগুলা সম্পূর্ণ ভুয়া কথাবার্তা। আপনারা এগুলাতে কান দেবেন না বা এইসব আজব কথাবার্তায়, ভুয়া কথাবার্তায় কান দিয়ে আপনারা লোভে পড়ে কাজাখস্তানে আসবেন না। কাজাখস্তানে আসতে হলে আপনারা সঠিক তথ্য জেনে এবং যা বাস্তবে আছে তা জেনে আপনারা কাজাখস্তানে আসেন, তাহলে আপনাদের ভালো হবে। এখন যদি আপনারা মনে করেন যে এইখানে আসার পরই আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন, আসার 2 দিন পরে ইউরোপে চলে যাবেন, আসার পরে দেখলেন যে না, বাস্তবে দেখলেন এটা কিছুই না, তখন কিন্তু আপনারা অনেক বড় বিপদে পড়ে যাবেন। সো বর্তমানে যা সত্য এবং যা বাস্তব সেটা জেনে যদি আপনাদের ক্ষতিও হয়, তবুও মনে করেন আপনারা আপনাদেরকে মনকে বোঝাতে পারবেন যে আপনারা জেনে শুনে একটা জিনিস করেছেন। না জেনে যদি আপনারা একটা কাজ করেন তাহলে আপনারা আর কোনো পথ থাকবে না আপনাদের। এরকম অনেক মানুষ আছে যারা বিভিন্ন দালাল বা এজেন্সির মাধ্যমে প্রতারিত হয়ে ওদের মিথ্যা প্রলোভনে পড়ে এইখানে এসে সর্বশান্ত হয়ে গেছে। এগুলা আমি সবার কথা বলবো না, হয়তো কিছু মানুষ এরকম হয়েছে, অতি লোভে পড়ে আসছে, এখানে আইসা দেখতেছে যে কথার সাথে কাজের মিল নাই, বা অনেক সময় কলেজে স্টুডেন্ট ভিসায় আই না, এখানে টিউশন ফি দেয় না। তারপরে দেখা গেছে যে কলেজ থেকেও অনেক মানুষকে পাসপোর্ট নিয়ে আনে বা চাপ দেয় টিউশন ফি দেওয়ার জন্য। এরকম বিপদে অনেকেই আছে অহরহ। সো আপনারা যারাই আসবেন বুঝে শুনে সম্পূর্ণ তথ্যগুলো যাচাই বাছাই করে আপনারা আসবেন। সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আমার ভিডিওটি উপভোগ করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি শেষ করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবশেষে আবারও বলবো, যারা আমার ইউটিউবটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।